হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বউ শাশুড়ি রান্নাঘরের তরফ থেকে চলে আসলাম পাংগাস মাছ ভুনা টমেটো দিয়ে। তো আমি মাছটি প্রথমে ভেজে নিব। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। কিছুদিন ধরে ভিডিও দিতে পারি নাই, তো এখন থেকে প্রতিদিনই ভিডিও দিব। মাছ আমার প্রায় ভাজা শেষ। তো সবাই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। তো সবাই পাশে থাকবেন। তো এখন আমি কড়াই বসিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। পাংগাস মাছ ভুনা, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমাদের পাশেই থাকেন।
কি করে?
দিয়ে দিলাম আদা রসুন
না না, আমি
পরিমাণ মতন, দিয়ে দিব হলুদের ফাঁকি 1 চামচ, দিয়ে দিব 1 চামচ মরিচের ফাঁকি, 1 চামচ ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম।
কতদিন ধরে
তো কিছুক্ষণের জন্য আমি মশলাটা কষায় নিব।
আনছেন কি?
এখন দিয়ে দিব টমেটো। তো দেখতেই থাকুন, টমেটো দিয়ে এখন আমি মশলাটা কষাবো। তো কিছুক্ষণের জন্য কষায় নিব। ভিডিওটা আমি শর্ট করে দিচ্ছি, কারণ শর্ট ভিডিও দেখতে আজকাল মানুষ ভালোবাসে বেশি। তো আমি এখানে 5 মিনিটের মতন কষায় নিব মাছ। কষানোর পরে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। তো মাছ আমার কষানো প্রায় শেষ। মাছ আমার কষানো প্রায় শেষ, আমি পানি দিয়ে দিব এখন। আমি ভিডিওটা কেটে কেটে দিচ্ছি। তো দেখেন আমার মাছ ভুনা প্রায় শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কিরকম হয়েছে অবশ্যই সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন।